যারা খোল মাটি দিয়ে মিডিয়া তৈরি করেছো তারা একটি সমস্যায় পড়লেও পড়তে পারো। শুধু খোল মিডিয়া নয়, সব মিডিয়াতে এই সমস্যাটা হতে পারে। আর এই সমস্যাটা হলো এই সবুজ শ্যাওলা, সরু সরু চুলের মতন ঘন শ্যাওলা এক জায়গায় থোক বেঁধে পড়ে থাকে। সাধারণত এই শ্যাওলাগুলি গাছের কোনো ক্ষতি করে না, তবু আপনার গামলায় যদি মাছ থাকে তবে মাছ সাঁতার কাটতে অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে কিছু শ্যাওলা পরিষ্কার করে দেওয়াই ভালো। আপনি এই শ্যাওলা দুরকমভাবে পরিষ্কার করতে পারেন। সাধারণ হাত দিয়ে টেনে তুলে দিতে পারেন, কিংবা আপনি পদ্মফুলের ডাঁটা ব্যবহার করতে পারেন। পদ্মফুলের ডাঁটিতে ছোট ছোট কাঁটা থাকে যা সহজেই এই শ্যাওলাগুলিকে গুটিয়ে জল থেকে তুলে দিতে পারে। তাই যদি খুব বেশি পরিমাণে শ্যাওলা হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা এগুলো পরিষ্কার করে ফেলে দিতে পারেন। আবারও বলছি, শ্যাওলা কোনো রকমভাবেই গাছের ক্ষতি করে না, উল্টে এটা হতে পারে শ্যাওলাগুলি জলে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে, যা গাছের গ্রোথের জন্য খুবই ভালো। তাই যদি শ্যাওলার পরিমাণ অতিরিক্ত বেশি হয়ে যায় তখনই শ্যাওলা পরিষ্কার করুন, অযথা বেশি জল পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।